প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনের পরে উনিশশো সাতচল্লিশ সালে যখন ইন্ডিয়া আর পাকিস্তান স্বাধীন হয়েছিল, তখন দুটো দেশেরই আর্থিক অবস্থা প্রায় সেম ছিল। দুটো জায়গায় বেকারত্ব অনেক বেশি ছিল, ইকোনমিও খুব একটা ভালো ছিল না, আর দুটো দেশেরই সরকারের ওপর অনেকটা দায়িত্ব ছিল। কিন্তু একটা জিনিস ভাবো, এক সময় যে দুটো দেশেরই আর্থিক অবস্থা প্রায় সেম ছিল, সেখানে আজ ইন্ডিয়া ওয়ার্ল্ডের ফিফথ লার্জেস্ট ইকোনমির কান্ট্রি, কিন্তু সেই লিস্টেই পাকিস্তান ফর্টি টু নাম্বারে আছে। তো স্বাধীনতার পরে পাকিস্তানে এমন কি হয়েছিল যেটা এই দেশটাকে এতটা পিছিয়ে দিয়েছে?
Pakistan is going to be Urdu and no other language.
Turned politician is accused of corruption and misuse of power.
I will bring back the Islamic values. I will
As the violence and political tension escalate.
দেখো, বেশিরভাগ মানুষই পাকিস্তানের এই অবস্থার পিছনে টেররিস্টের কারণটাকেই তুলে ধরে, কিন্তু আসল কারণটা অনেকটা আলাদা। আর এটাও সত্যি যে স্বাধীনতার পরে একটা সময় এমন ছিল যখন পাকিস্তানের জিডিপি ইন্ডিয়ার থেকে অনেক বেশি ছিল, কিন্তু তারপরে এই দেশে এমন কিছু জিনিস হয় যার কারণে পাকিস্তান আর কখনো এগোতে পারে না। তাই এই পুরো জিনিসটা বুঝতে হলে আমাদের এই তিনটে পয়েন্ট জানতে হবে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটান্ন অবধি এই এগারো বছরে পাকিস্তানে মোট সাতবার প্রধানমন্ত্রী পাল্টেছিল। কিন্তু উনিশশো আটান্নর পরে এমন জিনিস হয় যার কারণে পাকিস্তানের ইকোনমি পুরোপুরিভাবে পাল্টে যায়। তো উনিশশো আটান্ন সালে general Ayub khan পাকিস্তানে মিলিটারি শাসন শুরু করে দেয়। এই সময়টাকে পাকিস্তানের ইকোনমির গোল্ডেন পিরিয়ড বলা হয়, কারণ দেশের শাসন মিলিটারির হাতে চলে গেছিল ঠিকই, কিন্তু এই সময় পাকিস্তানে এগ্রিকালচার আর টেক্সটাইলের মতো ইন্ডাস্ট্রি শুরু হয়েছিল। এছাড়াও সরকার ইনফ্রাস্ট্রাকচার আরও অন্য ইন্ডাস্ট্রিতেও ইনভেস্টমেন্ট করছিল। তাই একদিকে যেমন পাকিস্তান অন্য দেশের সাথে ইম্পোর্ট আর এক্সপোর্ট করছিল, তেমনি অন্যদিকে ইন্ডিয়ার ডোমেস্টিক ইন্ডাস্ট্রির ওপর বেশি ফোকাস করেছিল, যার কারণে ইন্ডিয়ার ইকোনমি পাকিস্তানের তুলনায় অনেক স্লো হয়ে গেছিল। এখনও পর্যন্ত পাকিস্তানের ইকোনমি খুবই ভালোভাবে এগোচ্ছিল, কিন্তু উনিশশো সত্তর সালে এমন জিনিস হয় যেটা পাকিস্তানের ইকোনমিকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়।
nineteen seventy-one, a new nation is born.
সেই সময় পাকিস্তানের দুটো অংশ ছিল, ওয়েস্ট পাকিস্তান আর ইস্ট পাকিস্তান, এবং পাকিস্তানের ইকোনমি গ্রো করার পিছনে আসল কারণ ছিল টেক্সটাইল ইন্ডাস্ট্রি, যার বেশিরভাগটাই ইস্ট পাকিস্তানে ছিল। কিন্তু ইস্ট পাকিস্তান থেকে যেই টাকাটা ইনকাম হতো তার বেশিরভাগটাই ওয়েস্ট পাকিস্তানের ডেভেলপমেন্টের পিছনে লাগানো হতো। এছাড়াও বেশিরভাগ মিল এবং ফ্যাক্টরি সব কিছুই ওয়েস্ট পাকিস্তানে তৈরি করা হতো।
এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছিল যে ওয়েস্ট পাকিস্তানের মানুষরা ইস্ট পাকিস্তানিদের অনেক নিচু চোখে দেখত। যেখানে ওয়েস্ট পাকিস্তানে দেশের টোটাল বাজেটের পাঁচশো কোটি টাকা যেত, সেখানে ইস্ট পাকিস্তানকে মাত্র একশো তেরো কোটি টাকা দেওয়া হতো। এইসব জিনিস ছাড়াও দুটো দেশের মধ্যে ভাষারও অনেক তফাৎ ছিল। যেখানে ওয়েস্ট পাকিস্তানের মানুষ উর্দু, পাঞ্জাবি আর সিন্ধি ভাষা বলতো, সেখানে ইস্ট পাকিস্তানের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলতো। এই কারণগুলোর জন্যই ইস্ট পাকিস্তানের মানুষরা প্রোটেস্ট করতে শুরু করে। আর অন্যদিকে ওয়েস্ট পাকিস্তানেও আয়ুব খানের বদলে জেনারেল ইয়ায়া খান শাসনে আসে এবং তারপরে পাকিস্তানের ইকোনমি আরও পিছিয়ে যায়। ইয়ায়া খান ইস্ট পাকিস্তানে নিজের আর্মি পাঠায় এবং সেখানের মানুষদের মারতে শুরু করে, যার কারণে ভারত সেই সময় ইস্ট পাকিস্তানের সাহায্য করার জন্য ওয়েস্ট পাকিস্তানের সাথে যুদ্ধ করে এবং যুদ্ধের শেষে বাংলাদেশের জন্ম হয়।
nineteen seventy-one, a new nation is born.
এই পুরো যুদ্ধের পরে পাকিস্তানের ইকোনমির অনেক ক্ষতি হয় এবং সবথেকে বড় জিনিস হলো পাকিস্তানের যেই টেক্সটাইল ইন্ডাস্ট্রির একটা বড় অংশ ইস্ট পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে ছিল, সেটা এখন পাকিস্তানের হাত থেকে বেরিয়ে গেছিল। এই যুদ্ধের পরে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের শাসন শুরু করে এবং গভর্নমেন্ট দেশের সব ইন্ডাস্ট্রির ওপর কন্ট্রোল করে নেয়, যার কারণে পাকিস্তানের ইকোনমিতে আরও সমস্যা হয় এবং ফরেন ইনভেস্টাররাও দেশ থেকে চলে যায়। এবং লাস্ট পয়েন্টটা বোঝার আগে আমাদের এই মানুষটাকে জানতে হবে, general Zia ul haq. এই একটা মানুষ পাকিস্তানের ইকোনমির সাথে সাথে এই দেশের ভবিষ্যৎকেও পুরোপুরিভাবে পাল্টে দিয়েছিল। উনিশশো সাতাত্তর সালে জিয়াউল হক একটা military coup থেকে দেশের শাসন নিজের হাতে নিয়েছিল। ওনার লক্ষ্য ছিল পাকিস্তানের সংবিধানে ইসলামকে ঢোকানো, কারণ জিয়াউল হক এটা মনে করত যে গোটা দেশকে এক করার জন্য ইসলামই একমাত্র উপায়।
I will bring back the Islamic values. I will introduce, I will venture for the Islamization of laws and bring in Islamic values.
তারপরে পাকিস্তানের রাজনীতিতে ইসলাম অনেক ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছিল, কারণ প্রত্যেকটা পার্টি এটা জানতো যে একমাত্র ইসলামকে ব্যবহার করে তারা ভোটে জিততে পারবে। এই জিনিসগুলোর জন্যই সেখানে ভায়োলেন্স অনেক বেড়ে যায় এবং পাকিস্তান নিজের ইকোনমিতে কখনো ফোকাস করতে পারে না। আর একটা কারণ ছিল পরপর মিলিটারি শাসন হওয়ার কারণে পাকিস্তানে কখনো কোনো সরকারি গঠন হয়নি যেটা তাদের ইকোনমি নিয়ে ভাববে। অন্যদিকে ইন্ডিয়াতেও ইকোনমি নিয়ে অনেক সমস্যা ছিল, যেমন উনিশশো চুরাশিতে যখন ইন্দিরা গান্ধীর মৃত্যু হয় তখন এয়ার ইন্ডিয়া আর হিন্দুস্তান মোটরসের মতন কয়েকটা কোম্পানি আমাদের ইকোনমিকে চালাচ্ছিল। কিন্তু এই জিনিসটা পাল্টায় উনিশশো একানব্বই সালে, যখন দেশের অর্থমন্ত্রী মনমোহন সিং একটা বাজেট বার করেন যেটা আমাদের ইন্ডিয়ার ইকোনমিকে পুরোপুরিভাবে পাল্টে দিয়েছিল। ইন্ডিয়ান ইকোনমিকে সবার জন্য খুলে দেওয়া হয়, যার কারণে একটা বিজনেস খোলাও সহজ হয়ে যায় আর জিনিসের দামও কমে যায়। এই সব থেকে একটা জিনিস শেখা যায় যে যখন কোনো দেশ নিজের ইকোনমিকে ছেড়ে একটা পার্টিকুলার ধর্মের ওপর ফোকাস করে তখন সেখানে ভায়োলেন্সই দেখা যায়। আর ভারতের ইকোনমিও গ্রো হয়েছিল কারণ আমাদের লিডাররা কোনো ধর্মের ওপর না, বরং দেশের অর্থনীতিতে ফোকাস করেছিল।
আর আমরাও ভবিষ্যতে তখনই গ্রো করব যখন আমরা এই হিন্দু মুসলিমদের ঝামেলা থেকে বেরিয়ে নিজের আর নিজের দেশের কথা ভাববো। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।